এটা হচ্ছে কুলফি। আর আজকে আমি কুলফির একটা অভ্যাসের কথা বলবো। কুলফির একটা খুব কমন একটা হ্যাবিট আছে, সেটা হচ্ছে কুলফি আমি যা খাবো তখনই এসে সে হাজির হবে। এই ওঠ, তোর ব্যাপারে প্রশংসা করতেছি। আমি যখনই যা খাবো তখনই সে হাজির হবে। সে দেখা গেল গভীর ঘুমের মধ্যে আছে, বা কেবলই ঘুম পড়ছে, বা অনেক ঘুমের মধ্যে আছে, এমন একটা জায়গায় আছে যে আপনি জানেন যে সে অত দূরে আছে আপনার থেকে। তো যখনই আমি খেতে বসবো, দুনিয়ার যে জায়গায় হোক না কেন এই পোলা, সে হাজির হবে আপনার সামনে। আপনি যাই খাবেন, আপনি ভাত খাবেন, মাছ খাবেন, সবজি খাবেন, নাকি একটা লেবু খাবেন, আপনি যাই খাবেন এই বান্দা এসে হাজির। এই শোন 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 শোন, আমার কথা শোন, তোর ব্যাপারে বলতেছি, শোন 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 আমার কথাটা। সে সব কিছুতে হাজির হয়ে যাবে, আমি যাই খাবো। তারপর কি করবে এসে জানেন? তারপর এসে আমি যদি বিছানার পাড়ে খাই, তাহলে সে নিচে দাঁড়ায় আমার দিকে এক নজরে তাকায় থাকবে, তাকায় থাকবে তো থাকবে, তার পলক একদম নড়বে না। পারলে বিছানার উপরে উঠে যাবে, কিন্তু আমি যতক্ষণ তাকে না বলি সে বিছানার নিচেই তাকায় থাকবে। এরপর যখন আমি তাকে তুলে নিয়ে আমার খাবারটা খাওয়া শুরু করব, তারপর সে আমার মুখের দিকে তাকায় থাকবে। এরপর শেষে যখন তাকে আমার খাবারের মধ্য থেকে একটু দেব, তারপর সে কচকচিয়ে খেয়ে ফেলবে। সো প্রতিদিন আমি যাই খাই না কেন, এভাবেই আমাকে ফলো করে আসতেছে এই পোলা। আপনারাই বলুন, এটা কি এই পোলার ভালো অভ্যাস নাকি খারাপ অভ্যাস? আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার এই দুষ্টু পোলা কুলফির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।